আপনি কি জানেন তীব্র গরমে কি খেলে শরীর ঠান্ডা থাকে? কোন পাতা মানুষের শরীরের দুর্গন্ধ দূর করে? লেবুর সাথে কি খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? কোন প্রাণী যৌন সম্পর্ক না করেও বাচ্চা জন্ম দিতে পারে? বন্ধুরা, এরকমই জানা অজানা প্রশ্নের উত্তর জানতে হলে এই ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। লেবুর সাথে কি খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশান এ ডিম, অপশান বি পেঁপে, অপশান সি চা, অপশান ডি ভাত। এর সঠিক উত্তরটি হবে অপশান বি পেঁপে। বিশ্বের সবচেয়ে প্রাচীন খেলার নাম কি? অপশান এ দাবা, option B hockey, option C cricket, option D football. এর সঠিক উত্তরটি হবে অপশান বি হকি। কি ব্যবহার করলে ব্রণর কালো দাগ দ্রুত মিলে যায়? অপশান এ কাঁচা হলুদ, option B aloe vera, option C লেবুর রস, অপশান ডি আলুর রস। এর সঠিক উত্তরটি হবে অপশান সি লেবুর রস। কোন সবজি কাঁচা খেলে শরীরের ইউরিক অ্যাসিড দ্রুত কমে? অপশান এ ঢ্যাঁড়স, অপশান বি শসা, অপশান সি গাজর, অপশান ডি টমেটো। এর সঠিক উত্তরটি হবে অপশান সি গাজর। কোন কালে দুধের ফ্যাটের পরিমাণ কমে যায়? অপশান এ শীতকালে, অপশান বি বর্ষাকালে, অপশান সি শরৎকালে, অপশান ডি গ্রীষ্মকালে। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি গ্রীষ্মকালে। টমেটো খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? Option A kidney, option B liver, option C পাকস্থলী, অপশান ডি ফুসফুস। এর সঠিক উত্তরটি হবে অপশান সি পাকস্থলী।
অতিরিক্ত মুসুর ডাল খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা থাকে? Option A diabetes, option B হৃদরোগ, option C jaundice, option D বাতের ব্যথা। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি বাতের ব্যথা। প্রতিদিন নিয়মিত ব্রাশ না করলে কোন রোগ হয়? Option A diarrhoea, option B হৃদরোগ, option C cancer, option D diabetes. এর সঠিক উত্তরটি হবে অপশান সি ক্যান্সার। পৃথিবীর কোন দেশে ভ্যালেন্টাইন ডে পালন করা সম্পূর্ণ নিষেধ? Option A Saudi Arab, option B Dubai, option C Pakistan, option D Japan. এর সঠিক উত্তরটি হবে অপশান সি পাকিস্তান। বিশ্বের কোন দেশে হোটেলে বানর ওয়েটার হিসাবে কাজ করে? অপশান এ চীন, option B Bharat, option C Japan, option D Canada. এর সঠিক উত্তরটি হবে অপশান সি জাপান। কোন প্রাণী যৌন সম্পর্ক না করেও বাচ্চা জন্ম দিতে পারে? অপশান এ হাতি, option B python, option C platypus, option D খরগোশ। এর সঠিক উত্তরটি হবে অপশান বি পাইথন। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, ভারতের রাজধানীর নাম কি? Option A Delhi, option B Punjab, option C Rajasthan, option D Kolkata. এর সঠিক উত্তরটি জানা থাকলে আমাদের কমেন্টে লিখুন। মদ তৈরি করতে কোন ফল সবচেয়ে বেশি ব্যবহার করা হয়? Option A apple, option B আঙ্গুর, অপশান সি কমলা, অপশান বি আনারস। এর সঠিক উত্তরটি হবে অপশান বি আঙ্গুর।
পৃথিবীর কোন দেশে বর্তমানে এখন 109 সাল চলছে? অপশান এ চীন, অপশান বি উত্তর Korea, option C Thailand, option D New Zealand. এর সঠিক উত্তরটি হবে অপশান বি উত্তর কোরিয়া। তীব্র গরমে কি খেলে শরীর ঠান্ডা থাকে? অপশান এ আখের রস, অপশান বি লেবুর শরবত, অপশান সি ডাবের পানি, অপশান ডি সবগুলোই। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। পৃথিবীর কোন দেশে ইন্টারনেট স্পিড সবচেয়ে বেশি? Option A Australia, option B দক্ষিণ Korea, option C New Zealand, option D America. এর সঠিক উত্তরটি হবে অপশান বি দক্ষিণ কোরিয়া। কোন দেশের ট্রেন এক মিনিটের জন্যেও লেট করে না? Option A Singapore, option B Canada, option C Japan, option D America. এর সঠিক উত্তরটি হবে অপশান সি জাপান। কোন পাতা মানুষের শরীরের দুর্গন্ধ দূর করে? অপশান এ লেবু পাতা, অপশান বি তেজপাতা, অপশান সি নিম পাতা, অপশান ডি তুলসী পাতা। এর সঠিক উত্তরটি হবে অপশান বি তেজপাতা। কোন দেশে মানুষ সবচেয়ে বেশি কফি পান করে? Option A Saudi Arab, option B Bharat, option C Russia, option D Finland. এর সঠিক উত্তরটি হবে অপশান ডি ফিনল্যান্ড। বন্ধুরা, এই ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।